আর মাত্র দুদিন পরেই এনুমারেশন ফর্ম কমিশনের ওয়েবসাইটে আপলোডের সময়সীমা শেষ হচ্ছে। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। এই অবস্থায় মঙ্গলবার বিকেলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের সঙ্গে এক প্রস্ত বৈঠক সেরে ফেললেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। শুধু বাংলা সিইওই নন, দেশের যে 12টি রাজ্যে এসআইআর চলছে সেই সমস্ত রাজ্যের সিইওদের সঙ্গে প্রায় 2.5 ঘন্টা ধরে কথা বলেন তিনি। কমিশন সূত্রে খবর, এই বৈঠকে প্রায় 1.5 মাস ধরে এসআইআর পর্বে কি কি সমস্যা হচ্ছে, কোথায় কোথায় সমস্যা হয়েছে তা বিস্তারিত জানতে চেয়েছেন জ্ঞানেশ কুমার। পাশাপাশি সিইওদের থেকে কোথায় কত আনকালেক্টেবল ফর্ম, মৃত ভোটার, স্থানান্তরিত, নিখোঁজ সেটাও জানতে চাওয়া হয়েছে। বলে রাখা দরকার, নির্বাচন কমিশনও নিজেদের তরফে এই সন্দেহজনক ভোটার শনাক্ত করার কাজ চালাচ্ছে। কিন্তু ঘটনা হলো, তাদের কাছে যে পরিসংখ্যান আছে তার তুলনায় বাংলার পরিসংখ্যান অনেক আলাদা। কমিশনের আশঙ্কা, এই রাজ্যে সন্দেহভাজন ভোটারের সংখ্যা আরও 3 গুণ বেশি হতে পারে। মঙ্গলবারের এই বৈঠকে সেই ব্যাপারে সিইওদের সঙ্গে আলোচনা হয়েছে বলেই সূত্রের খবর। এদিকে কোনো যোগ্য নাগরিক যাতে ভোটার তালিকা থেকে বাদ না পড়েন, কোনো অযোগ্য ব্যক্তি যাতে তালিকায় ঢুকতে না পারেন এবং দাবি আপত্তি থেকে গণনা, নোটিশ নিষ্পত্তি এবং চূড়ান্ত তালিকা প্রকাশ, এই প্রতিটি ধাপে কঠোর পর্যবেক্ষণের জন্য দিল্লি থেকে আরও 5 পর্যবেক্ষককে বাংলায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা বুধবার সকাল সকাল রাজ্যে চলে আসছেন। এখনও অবধি যা খবর, ওই 5 পর্যবেক্ষক আসার পরপরই সিইও মনোজ আগরওয়ালের সঙ্গে বৈঠক করবেন। আরও বলে রাখা দরকার, দিল্লির পাঠানো নতুন যে স্পেশাল 5 পর্যবেক্ষক, তারা 5 ডিভিশনে নজরদারি চালাবেন। সিইওর সঙ্গে বৈঠকের পর ফের বুধবার বৈঠক, সেখানে উপস্থিত special roll observer Subrata Gupta সহ অন্যান্য রোল অবজারভাররা। বস্তুত মঙ্গলবার পর্যন্ত কমিশনের দেওয়া তথ্য বলছে, এখনও অবধি রাজ্যে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা বেড়ে হয়েছে 57,01,548, যাদের নাম খসড়া তালিকায় থাকছে না। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা 24,08,574, খুঁজে পাওয়া যায়নি 11,27,643, স্থানান্তরিত ভোটার 19,80,393, ডুপ্লিকেট ভোটার 1,34,232, অন্যান্য 50,706। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং দাবি কমিশনে জানানো হবে 15 জানুয়ারি পর্যন্ত। সেই সব অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা, বিতর্কের নিষ্পত্তি করা, প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানিতে ডাকা এবং আলোচনার সাপেক্ষে সন্দেহ দূর করার কাজ ইআরওরা করবেন 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। High news network.